হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সাবুদানার একটা দুর্দান্ত সাথে রেসিপি শেয়ার করব। যে কোনো উপোস বা ব্রত পালনের জন্যে সাবুদানার মধ্যে সেদ্ধ আলু দিয়ে ভীষণ হেলদি, টেস্টি আর এনার্জেটিক এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। যে কোনো ব্রত বা উপোসের দিনে এই রেসিপিটা বানিয়ে খেলে হারানো এনার্জি খুঁজে পাবে। খেতে অসাধারণ টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি তৈরি করতে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম বড় দানা সাবুদানা। আর এই রেসিপিটা ছোট বড় সব রকমের সাবুদানা দিয়েই তৈরি করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি আড়াইশো গ্রাম বড় দানা সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলোকে খুব ভালো করে বেছে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে সাবুদানাগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন একটু গরম হয়ে গেছে, সমস্ত সাবুদানাগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। এর থেকে বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। জাস্ট তিন থেকে চার মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখবে সাবুদানাগুলো বেশ একটু মুচমুচে হয়ে যাবে। তো সাবুদানাগুলোকে ভেজে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা প্লেটের মধ্যে সাবুদানাগুলোকে নামিয়ে নেব। তারপরে এই সাবুদানাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সাবুদানাগুলোকে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, যার কারণে সাবুদানাগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। তো সাবুদানাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। সমস্ত সাবুদানাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে সাবুদানার একটা মিহি পাউডার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো, সাবুদানার একটা মিহি পাউডার আমি তৈরি করে নিয়েছি। এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তো সাবুদানার গুঁড়োটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। আর সাবুদানাগুলোকে ঠিক এইরকম করে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখান থেকে দুই হাতার মতো সাবুদানার গুঁড়ো অন্য একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দেবো। এই সাবুদানার গুঁড়োটা পরে কাজে লাগবে। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে এক মুঠো দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। তারপরে আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এরকম করে গ্রেট করে রেখেছিলাম। আলুটাকে অবশ্যই কিন্তু গ্রেট করে নিতে হবে, তাহলে আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব থাকবে না, খুব সুন্দরভাবে মিশে যাবে। গ্রেট করা সেদ্ধ আলু থেকে এক কাপের মতো সেদ্ধ আলু আমি সাবুদানার পাউডারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে খুব সুন্দর করে সাবুদানার পাউডারের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই জল দেওয়া যাবে না, যেহেতু সেদ্ধ আলু দিয়েছি, সেদ্ধ আলুর সাথে সাবুদানার পাউডারটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো দেখো, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো আছে। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। রুটি বা পরোটা বানানোর সময় আমরা যেরকম করে একটা ডো বানাই, ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা পারফেক্ট do আমাদের বানিয়ে নিতে হবে।
তো দেখো খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা পারফেক্ট do আমি বানিয়ে নিয়েছি। সাবুদানার ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঢাকনাটা বন্ধ করে সাবুদানার ডোটাকে কিছু সময়ের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো একটা বড় সাইজের ক্যাপসিকামকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। ক্যাপসিকামের মধ্যে যে দানার অংশটা বা বীজের অংশটা আছে সেটাকে একটু এইভাবে কেটে বাদ দিতে হবে। তারপরে ক্যাপসিকামটাকে একটু ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নেব। যে কোনো ব্রত বা উপোসের দিনে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। ভীষণ হেলদি আর টেস্টি আর এনার্জেটিক একটা রেসিপি, খেতেও দারুণ লাগে আর খুব অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। তো ক্যাপসিকামটাকে ঠিক এইরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দুই চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এই জিরেটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি মতো আদা, তিন চারটে কাঁচা লঙ্কা একসাথে দিয়ে বেটে রেখেছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যখন চলে গেছে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এক চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামের পিসগুলোকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ক্যাপসিকামগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো ক্যাপসিকামগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। যেহেতু একটু শুকনো শুকনো হয়ে গেছে তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, এতে ক্যাপসিকামগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুই তিন মিনিট সময় ধরে ক্যাপসিকামটাকে একটু ভেজে নেব। তো এখন আমি তোমাদের দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, ক্যাপসিকামগুলো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি বড় চামচের দুই চামচ দিয়ে দেবো টক দই। একটু টক দই দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো দুই চামচ দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। টক দইটাকে দিয়ে খুব ভালো করে একটু সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, ক্যাপসিকামের এই রেসিপিটা হয়তো তোমরা অনেকবারই রান্না করে খেয়েছো, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দুই চামচ টক দই দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর টক দইটা যখন দেবে না, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। চাইলে এই সময় দুই চামচ ভাজা বেসন দিতে পারো অথবা একটু সেদ্ধ করা আলু এর সাথে কিন্তু মিশিয়ে নিতে পারো।
তাহলে এই ক্যাপসিকামের তরকারিটা একটু গাঢ় হবে। আর এখানে দেখো আমি একশো গ্রামের থেকে একটু বেশি নিয়েছি পনির। পনিরটাকে হাতের সাহায্যে এইভাবে একটু ভেঙে ভেঙে দিলাম। বেশ পনিরের একটু ছোট ছোট দানা থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো পনিরটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো পনিরটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। জাস্ট এক থেকে দু মিনিটের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। আর অবশ্যই কিন্তু একটু গরম জল দিতে হবে, তাহলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। পনিরের পরিবর্তে ছানা দিয়েও এই রান্নাটা করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে জাস্ট তিন থেকে চার মিনিট সময় ধরে একটু রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে সবশেষে আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে একটু কাসুরি মেথি। একটু কাসুরি মেথি দিলে এই রান্নার স্বাদ আর গন্ধ সম্পূর্ণ পাল্টে যাবে, খুব সুন্দর একটা স্বাদ আর ফ্লেভার হবে। তো সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি হাতের তালুতে দিয়ে একটু ঘষে দিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকনাটা বন্ধ করে জাস্ট দু মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। তাহলেই দেখবে রান্নাটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও দুই মিনিট সময় ধরে রান্নাটা করে নিয়েছি। রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তবে এই রান্নাটা যদি আর একটু গাঢ় করে করতে চাও তাহলে এর মধ্যে দুই চামচ ভাজা বেসন, বেসনটা কিন্তু অবশ্যই ভেজে দিতে হবে। তো দুই চামচ ভাজা বেসন অথবা একটু সেদ্ধ করা আলু দিয়েও রান্না করে নিতে পারো, তাতে কিন্তু এই তরকারিটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তবে আমি বেসন আলু কোনো কিছুই দিলাম না, এমনিতেই খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো কত ঝটপট করে তৈরি হয়ে গেল ক্যাপসিকাম পনিরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো একটা সাইডে তরকারিটাকে রেখে দিলাম। আর এইদিকে দেখো সাবুদানার ডোটাও কিন্তু দশ মিনিট হয়ে গেছে রেস্টে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে সাবুদানার ডোটাকে আরও একটু খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু ডোটা দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। সাবুদানা কিন্তু অনেকটা জল টানে, যার কারণে ডোটা টাইট হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে আরও একবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আটা মাখার সময় বা পরোটা করার সময় আমরা যেরকম করে ডোটা মাখি ঠিক সেই রকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। তারপরে ডো থেকে বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। তারপরে যে সাবুদানার দুই হাতা গুঁড়ো আমি তুলে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো সাবুদানার গুঁড়ো এইভাবে একটা বেলুন চাকিতে ছড়িয়ে দিতে হবে। এবারে একটা করে লেচি নিয়ে খুব ভালো করে লেচিটাকে সাবুদানার গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে। এবার একটা বেলি দিয়ে খুব সুন্দর করে বেলে বেলে একটা পরোটা আমাদের বেলে নিতে হবে। পরোটা বানানোর সময় আমরা যেরকম করে পরোটাগুলোকে বেলি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না, ঠিক সেই রকম করে সাবুদানা পরোটাগুলোকে বেলে নিতে হবে।
একটা বড় সাইজের স্টিলের বাটি নিয়ে এইভাবে মাঝখানে একটু প্রেস করলেই দেখো কত সুন্দর গোল গোল পরোটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আমি একটু বড় সাইজের বাটি নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু ছোট সাইজের বাটি দিয়েও কেটে নিতে পারো। আর এইভাবে একটা বাটি দিয়ে যদি পরোটাগুলোকে কেটে নেওয়া হয় তাহলে প্রত্যেকটা পরোটা সাইজ একই রকম হবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা আমি বেলে নিয়েছি। তারপরে এরকম একটা স্টিলের বাটি দিয়ে মাঝখানে একটু প্রেস করলেই দেখো কত সুন্দর গোল গোল সাবুদানার পরোটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পরোটার সাইজ একই রকম হবে, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু বেশ মজা লাগবে। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না। এক্সট্রা যে সাবুদানার ডোটা আছে সেটা দিয়ে আবারও পরোটা বেলে নেব। তারপরে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে প্রথমে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে জাস্ট এক চামচের মতো সাদা তেল দিয়ে পরোটাগুলোকে একটু ভেজে নেব। আর তেল দেওয়ার সাথে সাথেই দেখবে পরোটাগুলো কিন্তু ফুলে একদম বলের মতো হয়ে যাবে। সাবুদানা এমনিতেই কিন্তু তেলের মধ্যে দিলে ফুলে ওঠে। তারপরে একটু তেল দিলেই দেখবে পরোটাগুলো ফুলতে শুরু করবে। এভাবে একটু খুন্তি দিয়ে হালকা করে প্রেস করে করে, মানে একটু চেপে চেপে পরোটাগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবে পরোটাগুলো ফুলে একদম বলের মতো হয়ে যাবে। তো দেখো কত সুন্দর পরোটাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। তো এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে সাবুদানার এই পরোটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। যে কোনো ব্রত বা উপোসের দিনে সাবুদানার মধ্যে সেদ্ধ আলু দিয়ে এইভাবে খুব সহজে সাবুদানার পরোটা বানিয়ে নেওয়া যায়, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। এপিট ওপিট উল্টে পাল্টে সাবুদানার পরোটাগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। একে একে আমি তিনটের মতো গরম গরম সাবুদানার পরোটা ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা পরোটা একই রকম সাইজের হবে, দেখতেও ভালো লাগবে, আবার খাওয়ার আগ্রহটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এর সাথে আমি যে ক্যাপসিকাম পনিরের তরকারিটা রান্না করে রেখেছিলাম সেই তরকারি দিয়েই সার্ভ করছি, তবে তোমরা চাইলে কিন্তু আলুর দম অথবা যে কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। একটি সাবুদানার পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম, একদম নরম তুলতুলে সফট হয়, খেতেও দারুণ লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।